হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চটজলদি সকালবেলার ব্রেকফাস্ট কি করে করি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। তাহলে রান্নাটা শুরু করা যাক।
ফ্রেন্ড দেখুন ময়দা নিয়ে নিয়েছি, এবার আমি এতে চিনি দিয়ে নিচ্ছি পরিমাণ মতন। এই দেখুন নুন দিয়ে নিলাম, সব পরিমাণ মতনই কিন্তু নিলাম। এবার একটু তেল দিয়ে দেবো এতে, দিয়ে এবার শুকনোটাকেই ভালো করে মেখে নেবো। দেখুন আমার ভালো করে মেশানো হয়ে গেছে, হয়ে গিয়েছে। এবার আমি আস্তে আস্তে জল দেবো অল্প অল্প করে আর মাখবো। দেখুন ফ্রেন্ড আমার মাখা হয়ে গেছে। এটা এমনভাবে মাখবেন যেন শক্তও না থাকে বা নরমও না যাতে না হয়, মিডিয়াম থাকে যেন, এরকমভাবে মাখবেন। এ দেখুন আমার মাখা হয়ে গেছে। এই দেখুন এবার আমি নেচি করে নেব, একটু বড় বড় করে নেচি করবেন। এবার এইভাবে গোল টাইপের করে নেবেন। এই দেখুন এরকম টাইপের গোল করে নেবেন। দেখুন ফ্রেন্ড নেচি করে এরকম গোল করে নিয়েছি আমি। এবার আমি এগুলো বেলে বেলে নেবো। দেখুন আমি ময়দা দিয়ে নিলাম, এবার আমি বেলে নেবো এগুলো। এরকমভাবে নিয়ে নিলাম, এরকমভাবে পুরো ভালো করে মাখিয়ে নেবেন এপিট ওপিট করে দিয়ে এবার বেলে নেবেন। দেখুন আমি এরকমভাবে বেলে নিয়েছি, খুব একটা মোটাও হবে না, খুব একটা পাতলাও হবে না। এই দেখুন এবার আমি এরকমভাবে ঝেড়ে রেখে দেবো, আর কোনো বেলে নিই, তারপর দেখাচ্ছি। দেখুন আমার সবগুলো বেলা হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন সবগুলো বেলা হয়ে গেছে। তাহলে রান্নাটা শুরু করা যাক। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ফ্রেন্ড আমি এতে একটু নুন নিয়ে নিয়েছি অল্প একটু। এবার আমি দুটো ডিম ফাটিয়ে নেবো এতে, ভালো করে মিক্স করে নেবো।
দেখুন ফ্রেন্ড, আমার মিক্সড করা হয়ে গেছে। আপনারা এই এই জিনিসটা এই জিনিসটা খাওয়ার জন্য করতে গেলে একটা প্লেটের বড় প্লেটের ওপরে এরকমভাবে মিক্সড করবেন, বাটিতে করলে কিন্তু হবে না, এরকম প্লেট লাগবে করার জন্য, বা থালা থালাতেও করলেও হবে, অসুবিধা নেই। এই দেখুন আমি এরকমভাবে ভিজিয়ে নিচ্ছি। এবার এই পিঠটা এরকমভাবে ভিজিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে একটু জোরে দিলাম। এই দেখুন এটা লাল, হালকা হালকা লাল হওয়া অবধি ভাজতে হবে। এবার আমি উল্টে দিচ্ছি। গ্যাসের জোরটা কিন্তু হাই রাখবেন, কমাবেন না। দেখুন আমার লাল লাল করে ভাজা গেছে, দেখুন ফুলে উঠেছে কি সুন্দর। এবার আমি নামিয়ে নিচ্ছি। এরকমভাবে আর দুটো আছে সেগুলো ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখুন আমার রুটিগুলো ভাজা গেছে। এবার আমি একটা রুটি তুলে নিলাম। এবার আমি এতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচানো আর বাদাম দিয়ে দিচ্ছি। একটু সস দিয়ে দেবো। আমরা আপনারা মনে করলে এতে চিলি সস টস দিয়ে খেতে পারেন। এবার আমি রোল করে নিচ্ছি। দেখুন এই দেখুন আমার রোল করা হয়ে গেছে। এই যে রেখে দিলাম। আপনারা এরকমভাবে সব রোলগুলো করে নেবেন। আমরা এখানেই ভিডিওটা শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা।